সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বিমানের টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেব। সবচেয়ে কম প্রাইসে ইনশাআল্লাহ আপনাদেরকে টিকিটগুলো দেওয়ার আমরা চেষ্টা করি, that's why ভিডিওটি করা। এখন বর্তমানে যদি আপনারা টিকিট কাটেন সেক্ষেত্রে টিকিটের প্রাইসগুলো কত করে, সিঙ্গেল টিকিট এবং ডাবল টিকিট আপনারা কত করে নিতে পারবেন, এটা রিয়াদ টু ঢাকা। তো সেক্ষেত্রে সিঙ্গেল টিকিট এবং ডাবল টিকিটের প্রাইসগুলো কত করে আমরা আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। ফাহিম ভাই, এখন কোনটা দিয়ে শুরু করবেন প্রথমত? এটা
সিঙ্গেল টিকিট আপনার সিঙ্গেল টিকিটগুলো, যারা সিঙ্গেল টিকিট যেমন বিশ তারিখের পরে, যাদের মাল কম এবং কি এক্সিটের যাত্রী, জুলাই জুলাই মাসের বিশ তারিখের পর থেকে যারা যাবেন তাদের জন্য আছে সবচেয়ে কম রেটে আছে ইন্ডিগো সালাম এয়ার, তিরিশ কিলো মাল হাতে সাত কিলো, সালাম এয়ারে বিশ কিলো পাওয়া যায়, বিশ কিলো হাতে পাঁচ কিলো, সেম রেট, রেট সেমই আপনার পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো আশি ছয়শোর ভিতরে এই টিকিটগুলো আপনি পাবেন বিশ তারিখের পরে।
জুলাই মাসের বিশ তারিখের পর থেকে সিঙ্গেল টিকিট।
সিঙ্গেল টিকিট বিশ তারিখের পরে যারা যাবেন, বিশ জুলাইয়ের পরে। আর আপ ডাউনের ক্ষেত্রে আমরা বলি Saudi airlines, ইউএস বাংলা, বাংলাদেশ বিমান, তিনটা ফ্লাইট আছে ডাইরেক্ট রিয়াদ থেকে ঢাকা যায়। আপনার বিশ তারিখের পরে যারা ট্রাভেল করবেন, যাদের ছুটি তিন মাস এবং কি দুই মাস, তাদের জন্য সৌদি এয়ারলাইন্স আছে উনিশশো পঞ্চাশ রিয়াল। সৌদিয়া শুধু অনলি সৌদি এয়ারলাইন্স উনিশশো পঞ্চাশ রিয়াল। ইউএস বাংলার ক্ষেত্রে আছে আপনার সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশোর ভিতরে ইউএস বাংলা আছে। আর বাংলাদেশ বিমান ইউএস বাংলা একটু সেম প্রাইস কাছাকাছি। যাদের ছুটি লং, মানে যারা ডিসেম্বরের ভিতরে ব্যাক করবেন, জানুয়ারি না, জানুয়ারির ভিতরে সৌদি এয়ারলাইন্সের কোনো অফার নাই। জানুয়ারিতে যারা আসবেন তাদের জন্য একটু রেট বেশি। আর ডিসেম্বরের ভিতরে যারা ব্যাক করবেন তাদের জন্য সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশোর ভিতরে লং ছুটিতে সৌদি এয়ারলাইন্স অ্যাভেলেবেল আছে বিশ তারিখের পর থেকে। এবং কি ইউএস বাংলাতে আছে ষোলোশো আশি থেকে ষোলোশো পঞ্চাশ রিয়ালের ভিতরে আপ ডাউন টিকিট অ্যাভেলেবেল। তারা জানুয়ারিতেও আসতে পারবেন, সমস্যা নাই। এবং কি জানুয়ারি ফেব্রুয়ারি লং ছুটিতেও সেম রেট ইউএস বাংলা। বাংলাদেশ বিমানও সতেরোশো সতেরোশো পঞ্চাশ রিয়ালে আপ ডাউন আছে।
তো টিকিটের প্রাইসগুলো দেখতেছেন, এখন কিন্তু আপনারা যদি টিকিট কাটেন জুলাই মাসের বিশ তারিখের পর থেকে টিকিট হলে আপনার টিকিটের প্রাইসগুলো কম হবে। এবং এখানে আমরা প্রত্যেক দিন কিন্তু আপনাদেরকে বলে থাকি যে এটা দিন তারিখের উপরে নির্ভর করে, এই যে প্রাইসটা এটা দিন তারিখের উপরে ডিপেন্ড করে। তো সেক্ষেত্রে এখন যদি আপনার বিশ তারিখের পর থেকে যদি জুলাই মাসের টিকিট কাটেন সেক্ষেত্রে আপনার যদি চার মাস পাঁচ মাস ছুটি হয় সেক্ষেত্রে আপনার টিকিটের প্রাইসগুলো সতেরোশো থেকে সতেরোশো পঞ্চাশ রিয়ালের মধ্যে আপনি পাইতেছেন। এবং ছুটি যদি একটু বেশি কম হয়, লাইক আপনার দুই মাস এক মাস তিন মাস যদি হয় সেক্ষেত্রে আরেকটু রেট বেশি পড়বে, এগুলো আঠারোশো, আঠারোশো পঞ্চাশ, উনিশশো এরকম পড়বে।
বেশি হবে বেশি হবে। এবং উনিশশোর পরে কিছু কিছু টিকিট আছে যাদের রানিং ছুটি লাগাই দেয় কোম্পানি, তারা এসে আমাদের কাছে বলে যে আপনারা টিকিটের আপনার দাম বলেন ভিডিওতে কম, কিন্তু এসে দেখি বেশি।
হুম
কারণ কি, তারা ছুটি হলো রানিং, ছুটি কম লাগে, এই জন্য আপনাদের টিকিটের প্রাইসটা একটু বেশি পড়ে, এটা আপনারা বুঝতে হবে।
হুম
আমরা টিকিটের ভিডিওটা দিই, যেমন আজকে আমরা দিছি নয় তারিখ জুলাই, এটা আপলোড হবে একটু পরে। আজকে আপনার বিশ তারিখের পরে রেটগুলো আমরা আজকে জানাইছি। আপনি যদি আইসা বলেন যে পনেরো তারিখে এই রেট আমাদের, এই রেটটা থাকলে আমরা আপনাদেরকে কি ফিরিয়ে দেবো, আমরা অবশ্যই দিব।
রাইট।
না থাকলে আমরা কিভাবে দিব?
আমরা চাই আপনাদেরকে কম প্রাইসের মধ্যে টিকিটগুলো দেওয়ার জন্য। দ্যাটস আমরা যে প্রাইসটা বলি এটা দিন তারিখে আমরা তারিখটাও বলে দিই। আজকে যেমন আট তারিখ না নয় তারিখ, আজকে আজকে নয় তারিখ, আজকে নয় তারিখ এবং আমরা যে টিকিটের প্রাইসটা বলছি এটা হলো আপনার জুলাই মাসের বিশ তারিখ থেকে যদি আপনি যান তাহলে এখানে কিন্তু এগারো দিন কিন্তু আমাদের হাতে আছে, তাহলে এগারো দিনের প্রাইসটা কিন্তু আমাদের মোটামুটি কম আছে। আবার এই টিকিটটা যখন আপনি বিশ তারিখের টিকিটটা আপনি যখন ষোলো সতেরো তারিখে আসবেন তখন কিন্তু আর ওই দামে পাবেন না, যদিও সিট থাকে সেটা একদম হাই ক্লাসের সিটগুলো থাকবে। তো সর্বশেষ আমি আপনাদেরকে বলবো, আমরা সর্বদাই চেষ্টা করি আপনাদেরকে কম প্রাইসের মধ্যে টিকিটগুলো দেওয়ার জন্য, যেটা আমাদের সাধ্যের মধ্যে যতটুকু আমরা সবচেয়ে কম প্রাইসে এবং কম লাভে আমরা টিকিটগুলো যেন আপনাদেরকে দিতে পারি, সেজন্য আমরা তারিখটা সুদ্ধা উল্লেখ করে দিই এখানে। আচ্ছা, এখানে বিমান কার্গোর ব্যাপারে আপনাদেরকে একটু জানিয়ে দেবো, এদিকে একটু দেখাও। বিমান কার্গো এখন বর্তমানে আপনারা পাঠাতে পারবেন, আমরা নিতেছি এখন বিমান কার্গো, তবে রেটটা একটু বেশি, আগের তুলনায় রেটটা একটু বেশি পড়তেছে। এখন বর্তমানে যদি আপনি বিমান কার্গোতে সামান পাঠান তাহলে চারশো রিয়াল পড়বে। তেইশ কেজি সামানটা এখন বর্তমানে পাঠাতে পারবেন চারশো রিয়ালে, এবং এখানে প্যাকিং, র্যাপিং সব কিছু সহকারে চারশো রিয়ালের বাবদে আর আলাদাভাবে আপনাকে কোনো টাকা এখানে বা বাংলাদেশে পে করতে হবে না। এই চারশো রিয়ালের মধ্যে আপনি সামানটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা তেইশ কেজির মধ্যে কিছু সামান আছে নিষেধ এবং কিছু সামান আছে সীমিত আকারে দেওয়া লাগে। যেগুলো নিষেধ সেগুলো যদি আমি বলি, মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা, স্বর্ণ অলংকার, টাকা পয়সা, কারেন্টের তার, ওভেন, তারপর এখানে কিছু এই জিনিসগুলো আছে আপনার নিষেধ, এগুলো দিতে পারবেন না। বাকি কিছু সামান আছে আপনার সীমিত আকারে, যেমন দুধ একটা দিতে পারবেন, ট্যাং একটা দিতে পারবেন। তারপরে আপনার যদি কসমেটিক হয় সেক্ষেত্রে আপনার চার থেকে সাড়ে চার কেজি, সর্বোচ্চ পাঁচ কেজি পর্যন্ত আপনি কসমেটিকগুলো দিতে পারবেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কার্গোতে সামান পাঠালে বা বিমানের টিকিট কাটলে সেক্ষেত্রে আপনারা Nr travels থেকে টিকিটগুলো কাটতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সব সময় যেন কম প্রাইসে টিকিটগুলো আমরা দিতে পারি। আমাদের রিকোয়েস্ট একটা, আপনারা Nr ট্রাভেলসে আসবেন, যাচাই করবেন, যাচাই করে আপনারা Nr ট্রাভেলসে আসবেন, তাহলে আপনারা প্রাইস সম্বন্ধে আপনারা একটা আইডিয়া নিতে পারবেন। আমরা সবসময় চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদেরকে কম প্রাইসে যেন আমরা টিকিটগুলো দিতে পারি। এখানকার অ্যাড্রেসটা আমি বলে দিই, এটা সৌদি আরব রিয়াদ ভাতা, এটা লুলু মার্কেটের একেবারে সাইডে, কিন্তু অনেকে মনে করেন লুলু মার্কেটের অপোজিট পাশে, এটা কিন্তু অপোজিট পাশে না, লুলু মার্কেটের সাইডে। কিন্তু এই সাইড দিয়ে যদি আপনি দেখবেন একটা উপর দিয়ে যে মানুষ চলাচল করে ফ্লাইওভারটা, এই ফ্লাইওভারের নিচে দেখবেন একটা ব্রুস্টেডের দোকান, দেন এটার সাথে একটা চশমার দোকান। এখানে আসলে আপনারা দেখতে পারবেন যে Nr travels. এখানে যে কোনো দোকানদারকে জিজ্ঞাসা করলে যে নাসির ভাইয়ের দোকান কোনটা বা Nr travels কোনটা, সেক্ষেত্রে কিন্তু আপনাকে দেখিয়ে দেবে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।